সারা বাংলাদেশের মানুষ অবাক হয়ে গিয়েছে কি নিলয় আলমগীরের বউ দেখানো ছাড়া মা হয়েছে। এই যে যে ইদানিং যে যে বেহায়া ট্রেন্ডিং চলতেছে যে একটা কোনো নারী, একটা কোনো মা সন্তান সম্ভবা হওয়া থেকে শুরু করে একদম প্রেগন্যান্সির কাঠি টেস্ট দেখানো থেকে শুরু করে একদম নয় মাস পর্যন্ত পারলে ডেলিভারিটা সহ দেখায়, ডেলিভারির পর পর্যন্ত সবকিছু যেন তাদেরকে টাইম টু টাইম বিভিন্ন জায়গায় বিভিন্ন অনলাইন মাধ্যমে দেখাতে হয়। কিন্তু এই জিনিসটাকে, এই বাজে জিনিসটাকে, আমি বলবো এটা বাজে জিনিস, কারণ এটা আমার পছন্দ নয় এবং অনেক মানুষেরই কিন্তু এটা পছন্দ নয়। এই জিনিসটাকে পুরো উল্টিয়ে দিয়েছে নিলয় আলমগির এবং নিলয় আলমগীরের বউ ঋদ্ধি। আপনাদেরকে কন্যা সন্তান হওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন জানাই। সন্তানটিকে আল্লাহ তাআলা অনেক অনেক সুস্থ রাখুক। কিন্তু আপনি যে যে এই যুগে এসে আপনি যে এই ট্রেন্ডটাকে যে ভেঙে দিয়েছেন, আপনি যে এত ভদ্রভাবে সুন্দরভাবে আপনার বেবি বাম্প দেখানো ছাড়া যে আপনি সন্তানের মা হয়েছেন, সেজন্য আরো অনেক খুশি, সারা বাংলাদেশের মানুষ অনেক অনেক খুশি। অনেকে বলতেছে কই নিলয়ের বউর তো আমরা ফোলা অবস্থায় দেখলাম না। তো আপনারা কেন ফোলা অবস্থায় দেখতে চান? আপনারা ফোলা অবস্থায় দেখতে চান, আবার কেউ দেখালে সমালোচনা করেন। উনি তো খুবই ভালো কাজের কাজ করেছে। আমাদের মতো একটি দেশে সে এত সুন্দর ঢেকে ঢুকে থাকে, সে হিজাব পরে, সে হিজাবি নারী, আরো এই যে এই কাজটা যে করে নাই সেটার জন্য তো তাকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত, তাই নয় কি? সেটার জন্য সে ধন্যবাদ পাওয়ার জন্য যোগ্য। প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা মেয়ের এভাবে আসলে থাকা উচিত, এভাবে আসলে কিছু কিছু জিনিস মেনটেন করা উচিত। সে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, সে নায়কের বউ বলে তাকে বেবি বাম্প দেখাইতে হবে এমন কি কোথাও কোনো লেখা আছে? কোথাও লেখা নেই। আজ পর্যন্ত তার চুল কেউ দেখে নাই, কত সুন্দর। সে সোশ্যাল মিডিয়াতে কাজ করে বলে সে কোনো বেহায়াপনা করে না, সে সোশ্যাল মিডিয়াতে কাজ করে বলে এখন পর্যন্ত তাকে ওই অবস্থায় ওরকম কোনো অস্বস্তিকর পোশাকে এখন পর্যন্ত কেউ দেখতে পায়নি। এটা খুবই প্রশংসনীয় কাজ সত্যি। আপনাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই আমি যে খুবই ভালো কাজ করেছেন। আরো যারা আছেন, যারা আরো সেলিব্রিটি আছেন কিংবা সাধারণ মানুষ, আপনাদের তাদের থেকে দেখে শেখা উচিত, আমি এটাই বলবো।